ভয়ঙ্কর বললেও হয়তো কম বলা হয়। পোশাক খুলিয়ে মারধর, যৌনাঙ্গ থেকে ডাম্বেল বেঁধে ঝুলিয়ে দেওয়া হতো ছাত্রদের। এখানেই শেষ নয়, জ্যামিতি বক্স থেকে কম্পাস নিয়ে গেঁথে দেওয়া হতো শরীরে। মারধর করে রক্তাক্ত অবস্থায় ফেলে রাখা হতো দিনের পর দিন। এভাবেই অত্যাচারের শিকার হতো কলেজে নতুনদের উপরেই। শেষমেশ থাকতে না পেরে মুখ খোলে পড়ুয়ারা। তারপরেই গ্রেপ্তার তৃতীয় বর্ষের পাঁচ পড়ুয়া। ঘটনাটি ঘটেছে কেরলের একটি সরকারি নার্সিং কলেজে। সেখানে একাধিক পড়ুয়াকে নির্মম অত্যাচার করা হতো প্রতিদিন। গত বছরের নভেম্বর মাস থেকে র্যাগিং শুরু হয়েছিল। ধারালো জিনিস ফুটিয়ে দেওয়া, মারধর, এমনকি ঘন্টার পর ঘন্টা নগ্ন করে দাঁড় করিয়ে রাখা, পুরুষাঙ্গের সঙ্গে ডাম্বেল বেঁধে ঝুলিয়ে দিয়ে অত্যাচার করা হতো। অত্যাচারের শেষ এখানেই নয়, কাটা জায়গায় এমন লোশন লাগিয়ে দেওয়া হতো যাতে আরও জ্বালা করে। যন্ত্রণায় চিৎকার করলে মুখেও ঢেলে দেওয়া হতো ওই লোশন। র্যাগিংয়ের ভিডিও রেকর্ড করে রাখতো অভিযুক্তরা। প্রথম বর্ষের পড়ুয়াদের ব্ল্যাকমেল করতো ওই ছবি ও ভিডিও দেখিয়ে। তাদের বিরুদ্ধে মুখ খুললে ভবিষ্যৎ নষ্ট করে দেওয়ার হুমকি দিত সিনিয়ররা। তিন মাস মুখ মুজে অত্যাচার সহ্য করলেও শেষে আর থাকতে পারেনি প্রথম বর্ষের তিন পড়ুয়া। পরে তারা পুলিশে অভিযোগ জানান। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।